কত জায়গায় কত রকমের ঘটনা ঘটে চলেছে। কখনো সেই ঘটনা আমাদের আনন্দ দেয় তো কখনো কষ্ট, কখনো রোমাঞ্চকর তো কখনো হরর। আর সেই রকম ঘটনা আমি তোমাদের সামনে তুলে ধরি। আজকের এই ঘটনা আমার বানানো একটু আলাদা ঘটনা হতে চলেছে। নমস্কার, আমি রাকেশ। এক প্রত্যন্ত গ্রামে প্রবীর নামের এক ছেলে ওই গ্রামের এক স্কুলে ক্লাস সিক্সে পড়তো। সময়টা ছিল শীতকালের। স্কুলের ছুটি আর শীতকাল মানেই প্রবীর এবং তার গ্রামের বন্ধুরা একসাথে সারা দিন খেলাধুলো করত। শুধু খাওয়ার সময়টুকু বাড়িতে যেত এবং সন্ধেবেলা যে যার বাড়ি গিয়ে লেপ গায়ে দিয়ে ঘুমিয়ে পড়া ছিল ওদের কাজ। প্রতিদিন সেই একই রুটিন। প্রবীর আনন্দ এবং হাসি খুশি থাকলেও কোথাও যেন ওর মনের মধ্যে একটা দুঃখ কাজ করত, কারণ প্রবীরের পরিবার ছিল একটু গরিব। ঠিকমতো প্রবীর শীতকালে শীতের পোশাক পরতে পেত না। সবাই শীতের পোশাক পরলেও প্রবীর একটা ছেঁড়া জামা পরেই থাকতো। একদিন প্রবীর ওর বাড়ির সামনে একটা মাঠে কাঠ দিয়ে আগুন জ্বালানোর জন্য মাঠের দিকে যায়। আগুন জ্বালিয়ে শরীরকে একটু গরম করার জন্য। এবং ঠিক সেই সময় প্রবীর দেখে ও যেইখানে আগুন জ্বালিয়েছে তার একটু দূরেই ওর বন্ধুরা আগুন জ্বালিয়ে আড্ডা মারছে। এবং প্রবীরের বন্ধুরা প্রবীরকে দেখতে পেয়ে জোরে ডাক দেয়, প্রবীর! প্রবীর হাঁটতে হাঁটতে ওদের বন্ধুদের কাছে যায়।
এবং প্রবীর ওর বন্ধুদের পাশে দাঁড়াতে একটু লজ্জা বোধ করছে, কারণ সবার শীতের পোশাক থাকলেও ওর গায়ে ছিল একটা ছেঁড়া জামা। ওর বন্ধুরা বুঝতে পেরে প্রবীরকে ওদের পাশে বসালো এবং সবাই মিলে গান গাইছে, আড্ডা মারছে, আনন্দ করছে। ঠিক সেই সময় ওদের পাশের একটা ঝোপ থেকে অদ্ভুত একটা আওয়াজ আসতে থাকে, যেন কেউ ঝোপে মারামারি করছে। এত রাতে ঝোপে কে কি করছে এইটা ভেবে ভয় পেয়ে কেউ কেউ তো পালিয়ে যায়, কিন্তু প্রবীর ভয় না পেয়ে কাঠে আগুন ধরিয়ে একা ওই ঝোপের ভেতরের দিকে যায় এবং দেখে একটা ছাগল ঝোপের ভেতর ভয়ে ঠান্ডায় কাঁপছে। ছাগলকে নিয়ে প্রবীর ওই ছাগলকে মালিকের কাছে পৌঁছে দেয় এবং ছাগলের মালিক খুশি হয়ে প্রবীরকে শীতের একটা পোশাক উপহার দেয়। শীতের সময় কাঠের আগুন শুধু শরীরকে নয়, মনকেও আলো দেখায় এবং ভয়ের সময় যদি সাহস রাখা যায় তাহলে সমস্ত জায়গায়, সমস্ত পরিস্থিতিতে জয় সম্ভব।